হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব লিথুনিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে কিভাবে ঘুরবেন এবং এক দেশ থেকে আরেক দেশে কিভাবে যাবেন, একদম সিম্পল যে বিষয়গুলি এবং খুব সহজে কিভাবে ঘুরবেন সেই বিষয়গুলি আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আমি সজীব মাহমুদ, বরাবর ইউরোপ থেকে, নরসিংদী সজীব। আপনি ইউরোপ থেকে চাইলে বিমান পথে এবং যদি আপনি চান যে আপনি বাই রোডে যাবেন, তো সব বিষয়গুলি একই রকম। সো আমি আপনাদের সাথে আজকে বাই রোডে যাওয়ার অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে আমরা বাসে করে গেছি অনেকজন বাঙালি একসাথে। তো এর মধ্যে এই যে আমি সুইজারল্যান্ড আছি এই মুহূর্তে। আমি নিজে, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি নিজে এখানে আমার হাতে করা এই ভিডিওটা। তো সুইজারল্যান্ডে ঠিক এই যে ওয়াটারফলটা দেখতে, এই ওয়াটারফলটা হচ্ছে পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে বড় ওয়াটারফল, আমরা যেটাকে ঝর্ণা বলি বা জলপ্রবাহ বলি। তো এই ওয়াটারফলটা দেখতে মানে আপনাদেরকে ভিডিও করে আমি বুঝাইতে পারছি কি না যে কতটা সুন্দর, মানে এটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, কল্পনাও করা যাবে না যে এত সুন্দর আল্লাহ তাআলার প্রকৃতি বা আল্লাহ তাআলার যেই সৃষ্টি অপরূপ সৌন্দর্য। তো এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, এটা সুইজারল্যান্ডে। তো সুইজারল্যান্ড থেকে আমরা মোটামুটি এখানে উপভোগ করলাম, তারপর নৌকা নিয়ে একদম পানির ওই কাছে গিয়েছি। তো ওইখানে গিয়া ওই জায়গাটাতে যখন আমরা এই যে নৌকাটা দাঁড়াইছিল, ওইখানের অনুভূতিটাও আরেক রকম। তো সুইজারল্যান্ড থেকে আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে লিখটেনস্টাইন। লিখটেনস্টাইন হচ্ছে সেনজেনভুক্ত আরেকটা দেশ সুইজারল্যান্ডের পাশে, যেটা কিনা সুইজারল্যান্ড এই পুলিশ এরা এই যে এটা সিকিউরিটি গার্ড দিয়ে থাকে। তো সেই দেশ থেকে আবার যখন জার্মানে আসছি আমরা, ওই জার্মানের অভিজ্ঞতাটা হচ্ছে সুইজারল্যান্ড থেকে আপনার খুব দ্রুত, হ্যাঁ, কোনো বর্ডার ছাড়া, বর্ডার আছে যা শুধু তাদের একটা গেট থাকে, যে গেটের মধ্যে লেখা আছে যে welcome to German. আমরা সুইজারল্যান্ড থেকে যখন লিখটেনস্টাইন গেছি, লিখটেনস্টাইন থেকে আবার সুইজারল্যান্ড হইয়া তারপরে আপনার এই যে ইয়েতে অলরেডি আমরা জার্মানে প্রবেশ করছি, যে এই যে জার্মানে প্রবেশ করছি, যে জার্মানের বর্ডারের মধ্যে জাস্ট শুধু লেখা ছিল যে welcome to German. So এইটুকুই গাড়ির যেই গতি বা গাড়ির যেই এই স্পিডটা, এটা কোথাও দাঁড়াইতে হয়েছে না। ওই গতি, সাধারণ যে গতি, সেই সাধারণ গতি অনুযায়ী আমরা মোটামুটি আমরা এই যে সুইজারল্যান্ড থেকে জার্মানে পৌঁছায় গেছি। তো অনেকে প্রশ্ন করতে পারেন বা এশিয়াতে বা বাংলাদেশে আশপাশে যে দেশগুলি, সেখানে বর্ডারগুলিতে গাড়িগুলি থামানো হয়, চেকিং করা হয়। চেকিং করার পরে এই যে আপনার ইমিগ্রেশন পাস হয়। ইমিগ্রেশন যেই কার্যকলাপগুলি, এগুলি ইউরোপে প্রয়োজন হয় না। কারণ হচ্ছে ইউরোপ তো আপনারা জানেন যে সেনজেনভুক্ত দেশগুলিরে সবই একই রকম ধরা হয়, শুধু জাস্ট মানচিত্রটা ভিন্ন আর ভাষাগুলি ভিন্ন, আর বাকি সবই একই রকম স্টাইলের। আর আপনারা দেখতেছেন যে আমরা এই যে পাহাড়ের উপর দিয়া এই যে গাড়িটা যে আপনার ওভার করতেছে, আর নিচে হচ্ছে গিয়া বসত বাড়ি, মানে কিভাবে সাজানো গুছানো আপনাদেরকে নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না, বিশ্বাস করাতে পারবো না। সুইজারল্যান্ড প্লাস জার্মান প্লাস আপনার অস্ট্রিয়া, লিখটেনস্টাইন প্রায় একই রকম ক্যাটাগরি, বা কিছুটা ভিন্ন শহরের দিকে, কিন্তু গ্রামের পরিবেশগুলি ঠিক এরকম, সবার ভিলা বাড়ির অবস্থায় আছে। আর আপনি দেখেন এই যে রাস্তার আশপাশে জার্মানির যে বাড়িগুলি, এগুলি আমার কাছে খুব সুন্দর লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন এবং খুব মজবুত আর পরিষ্কার মনে হয়। হ্যাঁ, আর সুইজারল্যান্ডের বাড়িগুলি হচ্ছে কি আপনার উপরে বেশিরভাগই বাসাগুলি হচ্ছে কি আপনার এই যে কাঠের তৈরি। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা অস্ট্রিয়াতে চলে আসছি। যে অস্ট্রিয়া দেশটা, এই যে অস্ট্রিয়ার যেই এই যে গোলচক্করটা, এটাতে আমরা উঠতে চাইছিলাম, উঠতে চাইছি, পরে যখনই উঠবো তখন বলতেছে যে তাদের টাইম শেষ, তারা আজকের জন্য এখানে স্টপ, যে আবার আগামীকালকে, মানে আগামীকালকে আবার এটা শুরু করবে। তো আমরা আমাদের সময় এই অল্প থাকার কারণে আমরা উঠতে পারিনি। কিন্তু এখানে যে সুন্দর জায়গাটা ছিল অস্ট্রিয়ার, এই বিখ্যাত যে ক্রিস্টাল মিউজিয়াম, সেই ক্রিস্টাল মিউজিয়ামে আমরা প্রবেশ করছি। এখানেও বেশ ভালো একটা সময় এনজয় করছি। তারপরে অস্ট্রিয়ার এই জায়গাটা অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা, যেটা কিনা আপনার ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে আমরা প্রায় চলে আসছি, এই যে আপনারা যে চরকি বলে আর কি, এই চরকিটাতে আমরা উঠতে পারি নাই, দুর্ভাগ্য। জাস্ট শুধু 5 মিনিটের ব্যবধান, 5টা মিনিট আগে যদি লাইনে দাঁড়াইতে পারতাম, তাহলে মোটামুটি তারা টিকিট কনফার্ম করে ফেললে তা আমাদের এই চরকিতে ঘুরতে পারতাম। তো যাই হোক, অস্ট্রিয়াতে ঘোরাঘুরি শেষ। আপনাদেরকে এক পলকে ইটালিতে চলে আসবো। অস্ট্রিয়া থেকে রওনা দিছি ইটালির উদ্দেশ্যে। তো অস্ট্রিয়া থেকে ইটালিতে, এই যে এখানে এই যে ইটালিতে চলে আসছি। ইটালির আবহাওয়াটা দেখেন একদম ভিন্ন আর সুন্দর। এই যে লাস্ট এই জায়গাটা ছিল ইটালিতে প্রবেশ করার মুহূর্তটা। সো ইটালিতে আমরা প্রবেশ করে ফেলছি। তো মোটামুটি আপনাদেরকে সুইজারল্যান্ড, লিখটেনস্টাইন, জার্মানি, অস্ট্রিয়া এবং ইটালি, চারটা পাঁচটা দেশের বর্ডার একসাথেই আমার এই ভিডিওটার মধ্যে প্রতিটা দেশের ভিডিও ছিল, বর্ডার ছিল। তো আপনাদের কাছে শেয়ার করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।